উস্তাদ উস্তাদ তাড়াতাড়ি আমার লগে চলেন, কে জানি আমগুর গাড়ির ব্যাগ ডালা ইট দিয়া বাড়ি মাইরা পেঁচা লাইছে।
কি বলিস, তাড়াতাড়ি চল।
এই যে উস্তাদ, এই যে দেখেন।
আরে এটা কেডা করছে তুই জানস? এটাতে আমার কত বড় ক্ষতি হইছে।
উস্তাদ আমি জানি এই কাজটা কে করছে।
কেডা করছে?
দুই দিন আগে যে গ্যারেজে একটা পিচ্চি রাখলেন, ও এই কাজটা করছে।
ওরে তো আমি আজকে খাইছি। তুই আমার গাড়ির ব্যাগ ডালা ভাঙছস কে? তুই জানস আমার কত বড় ক্ষতি হইছে? তুই আজকের পর থেকে আমার গ্যারেজের মধ্যে থাকবি না, যা বাইরে।
যাক ভালোই হইছে, ওরে বাই করে দিছে। এখন আমি উস্তাদের কাছে যাই। উস্তাদ এখন আমি একলা এই সব কাজ কিভাবে করব।
আরে বেটা তুই টেনশন লইতে আজকের লিগা, ওরে যে বেতন না দিতাম ওটা এখন তোরে দিমু, বুঝছ নাই? তোরে এখন স্যালারি ডাবল করে দিমু, তুই ভালো করে কাজ কর যা।
ঠিক আছে উস্তাদ। যাক ভালোই হয়েছে, এবার আমার স্যালারিটা ডাবল হয়েছে। সামনে ঈদ আসতেছে, ওরা দোরা মার্কেট করব।
ভাই দাঁড়াও।
আরে ভাই তুই কি বলবি বল।
আরে ভাই বুঝলাম না, তুমি আমার নামে মিথ্যা অপবাদ দিলা কেন? আমি তো এই গাড়ির ধারে কাছেও যাই নাই।
আরে ভাই তোর জন্য আমি স্যালারি কম পাইতাম, এর জন্য ওই গাড়ির ব্যাগ ডালা ঈদ দিয়ে আমি ভেঙ্গে লাইছি আর তোর নাম দিছি, যাতে তোরে এই গ্যারেজ থেকে বের করে দেই। যা সর।
এই কাজটা একটু ভালো করে করো, তুমি ঘরে তো মিয়া।
উস্তাদ আপনারা কিছু শুনাইতাম?
আরে ভাই তোর জন্য আমি স্যালারি কম পাইতাম, এর জন্য ওই গাড়ির ব্যাগ ডালা ঈদ দিয়ে আমি ভেঙে লাইছি আর তোর নাম দিছি, যাতে তোরে এই গ্যারেজ থেকে বের করে দেই। যা সর।
চল আমার সাথে।
এই গাড়ির আগামাতা তো কিছুই বুঝতাছি না।
তুই আমার গ্যারেজে থেকে আমার ক্ষতি করস না, তুই আমার গ্যারেজ থেকে এখনই বাইরো, আর নাহলে তোরে এখন পুলিশে দিমু।
আল্লাহ, আমি আজকে রোজা রাখছি, কিন্তু আমার শরীরটা ক্লান্ত লাগতেছে, পানি তৃষ্ণাও লাগছে। ইস কি গরম ডাইনা পড়ছে। এই তো একটা ফ্রিজ, ফ্রিজের ঠান্ডাগুলো যদি খাইতে পারতাম তাহলে পরনটাই জোড়ায় যেত। হায় রে, এগুলা যদি ইফতারের আগে খাইতে পারতাম ভালোই হইতো। কিদা যে লাগছে। হায় রে, ইফতারে কত রকমের খাবার, মন চাইতাছে সব একবারে খায়া ফেলাই। না আর তো সইতাছে না, এবার তো রোজা ভাঙ্গিয়ে ফেলামো। ফ্রিজেতে পানির বোতলটা নিয়া ছাদের উপরে যায় খামো, যাতে কেউ না দেখে। যাই, কেউ দেখার আগে তাড়াতাড়ি যাই। ওফ, অনেক সহ্য করছি, আর না, এবার তো কাইই ফেলাম।
রাব্বি এটা তুই কি করতেছস? তুই না রোজা রাখছস?
ভাই আমার আর তোর সইতাছে না, আমি আর পারতাছি না, এটা খাইতে হইব। আর আরেকটা কথা, আমি যে পানি খাইতেছি এটা তো আর কেউ দেখতেছে না।
আরে তোর কি মনে হয় তুই যে জায়গায় লুকায় পানি খাবি এটা আশেপাশের মানুষ না দেখলেও যার জন্য তুই রোজা রাখতাছস উনি ঠিকই দেখতাছে। আরেকটা কথা সবসময় মনে রাখবি, তুই যে এত কষ্ট করে রোজা রাখতাছস এটার ফল দুনিয়াতে না পাইলেও আখিরাতে ঠিকই পাবি।
ভাই আমি এখনই বড় একটা ভুল করতে নিছিলাম, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আমার এত বড় একটা ভুলের থেকে বাঁচানোর জন্য।
ঠিক আছে, ইফতারি সময় হয়ে যেতেছে, চল।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্টে মাশাআল্লাহ বলে যাবেন।
ভাইয়া, আজকে ঘরে তো কোনো বাজার নেই, আসবার সময় ইফতার নিয়ে এসো।
আচ্ছা বোন ঠিক আছে, দেখি কি করা যায়।
ভাইয়া এখনো আসতেছে না কেন?
কত খুঁজলাম একটা কাজও পেলাম না, টাকা পয়সাও নাই, এদিক দিয়ে আবার বোনের রোজা রাখছে, বোনটার জন্য ইফতার নিয়ে আসতে পারলাম না। ধ্যাত। বোন, বোন।
ভাইয়া তুমি আসছো? আমার জন্য ইফতার নিয়ে আসছো?
না রে বোন, অনেক খোঁজা খুঁজলাম, একটা কাজও পেলাম না, আর তোমার জন্য ইফতারিও নিয়ে আসতে পারলাম না।
থাক ভাইয়া, মনে কষ্ট নিও না, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দিবেই। চলো ঘরে চলো, আর আজকে আমরা পানি দিয়ে ইফতার করব।
ভাই, ঘরে কেউ আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আমাদের কোম্পানি থেকে ছোট একটা আয়োজন করছিলাম ইফতারের, এইটা আপনাদের জন্য।
শুক্রিয়া ভাই।
ঠিক আছে ভাই।
ভাইয়া দেখছো, বলছিলাম না আল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দিবেই। আল্লাহ তাআলা কাউকে নিরাশ করেন না। চলো ঘরে চলো।
ভিডিওটি ভালো লাগলে কমেন্টে মাশাআল্লাহ বলে যাবেন।
এই এখানে কে আছে? আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, একটু দেখো তো।
উস্তাদ, উস্তাদ, একটা ম্যাডাম আইছে।
ম্যাডাম আইছে তো আমি কি করবো?
আরে উস্তাদ, ম্যাডাম তো গাড়ি নিয়ে আইছে, গাড়ি ঠিক করব।
তোর এলে আর পারলাম না বুঝছস, গাড়িটা ঠিক করতেছি না। আচ্ছা আয়। জি ম্যাডাম।
জি ম্যাডাম। না, এত বড় গ্যারেজ আর এতক্ষণ ধরে ডাকতেছি, আপনাদের কোনো সারা শব্দ নাই না? আপনাদের কোনো রেসপন্সই নেই।
আরে ম্যাডাম চেত্তাছেন কে? এত বড় একটা গ্যারেজ, গ্যারেজে তো মানুষ আছে, কিন্তু এখানে অনেকগুলা গাড়ি আছে, এক একটা গাড়ির কাজ এক একজনে করতেছে। আমিও একটা কাজ করতেছিলাম। কি সমস্যা আপনার বলেন?
সমস্যা আমার না, আমার গাড়ির। হঠাৎ করে আমার গাড়ির স্টার্টিংটা বন্ধ হয়ে গেছে, দেখেন তো কি হয়েছে।
ও ম্যাডামটা তো অনেক সুন্দর আছে।
আচ্ছা ঠিক আছে রাব্বি, ম্যাডামটা একটা চেয়ার দে, ম্যাডামের পাশে বসুক, আমি কাজটা করতেছি।
এই রে, এইদিকে তো পাঁচটা তিরিশ বেজে গেছে, বাসায় গিয়ে আবার ইফতারের আয়োজনগুলো করতে হবে। গাড়ির কাজ কতটুকু হয়েছে এটাই তো বুঝতে পারতেছি না। আজকের দিনটাই আমার খারাপ। এই ছেলে, এই এদিকে আসো, এদিকে আসো।
জি ম্যাডাম।
আমার গাড়িটা কি ঠিক হয়েছে?
ম্যাডাম, আপনার গাড়ি তো দেখছিলাম অল্প একটু কাজ বাকি আছে, কিন্তু আপনার তো ইফতারের পরের গাড়িটা নিতে হইব।
কি তোমরা এমন কেন? আমার তো বাসায় যেয়ে ইফতার করতে হবে নাকি? এখন আমি কি করব? আমি কি ইফতার করব না?
আরে ম্যাডাম রাগ হইেন না, শুনেন, আমাদের গ্যারেজে আজকে বড় করে ইফতারের আয়োজন দিতেছে আমার উস্তাদে। আপনার যেহেতু সময় নাই, আপনি একটা কাজ করেন, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমাদের সাথে আজকে ইফতারটা করে যান।
আচ্ছা ঠিক আছে, আমার বাসায় গিয়ে ইফতারের আয়োজনগুলো করতে অনেক সময় লেগে যাবে।
জি ম্যাডাম, উস্তাদে শুনলে তো অনেক খুশি হবে।